পালং শাক আর লাল শাক, এই দুইটা শাক একসাথে রান্না করলে এত ভালো লাগে। আর এই যে রান্না করছি, সব রকম মাছের মাথা ছিল, মানে শোল মাছ ছিল আর মাছ, এই মাছের মাথাগুলো শুধু ছিল। মাথা রান্না করলে কেউ খেতে চায় না, এর জন্য মাথাগুলো রেখে দিয়েছিলাম। সেই মাথাগুলো দিয়ে মুচি রান্না করব। আর সিম চচ্চড়ি রান্না করছিলাম। এখানে একটু একদম বিচিওয়ালা সিম, পেঁয়াজ কলি, একটা আলু দিয়ে সুন্দর করে একদম পুরা পুরা করে নামাবো। এই যে একদম ঝোলটা যখন শুকায় এরকম আরও শুকাবে, আরও যখন পুরা পুরা হয়ে যাবে নামিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিছি উপর থেকে। এটা দিলে এই পুরা পুরা চচ্চড়িটা খেতে ভাতের সাথে এত মজা, সেহরিতেও আপনি শুধু এটা দিয়েই খেতে পারবেন যদি এটার সাথে থাকে। আর এই যে শাকটা দেখেন কত সুন্দর, বাগার দেওয়ার পরে কিন্তু একদম লাল টুকটুকা, মনে হচ্ছে যে শুধু লাল শাকই রান্না করেছি। আর এই যে আমি মাছের মাথাগুলো সবগুলো একটু হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন শুধু ভেজে নিব। ভাজতে ভাজতে ভাবলাম একটু পেয়ারা কেটে খাই। আর এই যে সাইফান বলছিল সে মানে জুস খাবে, তাকে আর কি করব, একটু ট্যাং গুলিয়ে দিলাম। সে তো এই ট্যাংটা এত পছন্দ করে, একটু লেবু চিপড়ে দিয়ে দেই, বাস দারুণ পছন্দ। আর এই যে মুচি তরকারিতে সব রকম মশলাই দিয়েছি, দিয়ে মশলাটা ভুনে আলু সিদ্ধ করে নিয়েছিলাম আলাদা, তাতে দিয়ে দিলাম মশলাতে আলুগুলো দিয়ে অনেকগুলো কাঁচামরিচও দিয়েছি সাথে, একদম ভালো করে আলুটা ভুনে নিয়েছি। ভুনার পর যে একদম ভুনা হয়ে গেছে, আর এইখানে মাথাগুলো ভেজে নিয়েছি খুব ভালো করে। ভেজে ওই ফ্রাই প্যানে যে মাছটা ভেজেছি ওর ভিতরে পানি দিয়ে একটু কুমকুমা গরম করে নিয়েছিলাম, নিয়ে এখন দিয়ে দিলাম এটাতে একদম ঝোলের মতো করে, বেশি করে ঝোল। এই তরকারিটা ঝোল ঝোল তরকারি এত পছন্দ, সবারই পছন্দ। আমি জানি এটা অনেকের এলাকায় রান্না করে খায় সবাই, তবে আমার শ্বশুরবাড়ির এলাকায় অনেক বেশি পছন্দ করে। এটা নাকি তাদের দেশে মুচি তরকারি নামে পরিচিত। বাস রান্না শেষ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আর এই যে এখানে ট্যাংরাগুলো, এই ট্যাংরাগুলো একটু ভিজা ভিজা করে রান্না করব। এটা খাবে সাহেব, তার জন্য রান্না করছি। এই মাছগুলো তার কি পছন্দ, আমার তো বাচ্চারা এই মাছটাও খেতে চায় না, দেখা যায় আমিও একটু কম খাই, আর সাহেবের তো এইটাই পছন্দ, মানে এই ধরনের মাছগুলো তার বেশি পছন্দ। রান্না তো এদিক দিয়ে এই শাক আর তরকারি হয়ে গেছে, সিম চচ্চড়ি, খাবারটা বেড়ে দিচ্ছি। ট্যাংরা মাছটা কিন্তু এখনও আমার চুলায়, খাবার এই যে টেবিলে আমি দিয়ে দিছি সব। আর এই যে ট্যাংরা মাছের টমেটো দিলাম, এখন একটু লবণটা দেখবো আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিব। বাস এটাকেও এখন টেবিলে পরিবেশন করে দিব আর কি। খেতে বসে গেছে সাহেব, আর কে কে খাবে সবাই বসবে, আমিও খাবো। তো সবাই একসাথেই খাচ্ছিলাম, তো তাকে আগে দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, এই তো আজকে এই পর্যন্তই। সবাই কেমন আছেন, কেমন যাচ্ছে সবার রোজা, ইনশাল্লাহ জানাবেন। রহমতের দিনগুলো তো শেষ, এখন মাগফেরাতের দিন চলে এসেছে। সবাই ভালো মতো বাকি রোজাগুলো আমরা করতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসলে এই রোজায় দেখা যায় আমরা ভালোই থাকি। এই রোজা যতদিন আছে আমাদের উপরে আল্লাহর মেহেরবানি আছে, আমরা সবাই অনেক অনেক সুস্থ থাকি, কেউ কিন্তু সহজে অসুস্থ হচ্ছি না ইনশাল্লাহ। বাকি দিনগুলো আমাদের এইভাবেই এইরকম করেই যাবে। আশা করি সবাই ভালো থাকবেন।